আসসালামু আলাইকুম বারাকাত রিভাইভার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জানাব ডক্টর মঈনুদ্দিন উপস্থিত এই ক্লাবের সম্মানিত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং মঞ্চভিষ্ঠ বিসিবির একজন ডাইরেক্টরও রয়েছেন এবং যারা এখানে সম্মানিত অতিথি উপস্থিত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে মাহের আমাদানের শুভেচ্ছা মাহের আমাদানের বিশেষ সিগনিফিকেন্সটা হচ্ছে এই মাসে কোরআন নাজির এবং এই কোরআনে আল্লাহ তালা আমাদের জন্য রোজা ফরস করেছে আল্লাহ বলছেন আউজবুল্লাহমিন সঈদানুরিম ইয়া মানু কুতিবা আলাই কুমসিয়াম কামা কুতিবা আল্লাজিনা মিন কাবলিকুম হে ইমানদারগণ আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি যেভাবে পূর্ববর্তীদের উপরেও ফরজ করেছিলাম যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো শুদ্ধ মানুষ হতে পারো ভালো মানুষ হতে পারো মার্জিত মানুষ হতে পারো শালীন মানুষ হতে পারো গুণামুক্ত মানুষ হতে পারো নেককার মানুষ হতে পারো তোমরা যাতে পজিটিভ দৃষ্টিভঙ্গির অধিকারী হতে পারো তোমরা যাতে মানবিক মানুষ হইতে পারো তোমরা যাতে একটা মানবিক সমাজ গড়ার মতো নেতৃত্ব তৈরি করতে পারো যে সমাজ তৈরি হলে কেউ কাউকে অসম্মান করবে না কেউ কাউকে অপমানিত করবে না কেউ কাউকে ঠকাবে না কেউ কাউকে প্রতারিত করবে না প্রতারণা করবে না কেউ কাউকে ধোকা দেবে না কেউ কারো ক্ষতি কামনা করবে না বরং সবাই সবার উপকার কামনা করবে কল্যাণ কামনা করবে এবং কেউ কোনো অন্যায় করে মজা পাবে না বরং ন্যায় করলে ভালো পাবে ভালো কাজে সে ভালো কাজের দিকে সে সবসময় মোটিভেটেড হবে তাকুয়া আমার একটা সেলফ কন্ট্রোলিং কোয়ালিটি এ কোয়ালিটি মানুষকে অলওয়েজ ভালো কাজের দিকে তাকে গাইড করে তাকে পথ দেখায় আর মন্দ থেকে তাকে বিরত থাকতে উৎসাহিত করে উজ্জীবিত করে এই গুণ যদি কোনো সমাজের মানুষের মধ্যে হয় কোনো ব্যক্তির মধ্যে হয় পরিবারের লোকদের মধ্যে যদি হয় সমাজের লোকদের মধ্যে যদি হয় রাষ্ট্রের লোকদের মধ্যে যদি হয় তাহলে সেই সমাজের কল্যাণের ফলগো দ্বারা বয়ে যায় সেই সমাজে শিশু দর্শনের কল্পনাও কেউ করতে পারবে সেই সমাজে যে মনকার কাজগুলো আছে অশ্লীলতা বেহায়পনা ফিতনা কিবত জেনা বেবিচার মানুষের সম্পদ দখল দুর্নীতি স্বজনপ্রীতি এইসব জিনিসের কল্পনাও যে মোত্তাকি হবে সে করতে পারবে না তাহলে প্রশ্ন আসতে পারে যারা দুর্নীতি করে খায় স্বজনপ্রীতি করে খায় অশ্লীলতা করে খায় তাদের অবস্থাটা কি হবে তারা চেঞ্জ হয়ে যাবে তারা মোত্তাকি হলে খারাপ ওয়েতে ইনকাম করার চিন্তা বাদ দিয়ে তারা ভালো ওয়েতে হালাল ওয়েতে ব্যবসা করবে চাকরি করবে ভালোভাবেই সে বরং আরো বেশি সে মানে খারাপ ওয়েতে সেটা যে অর্জন করে এর যে ভালো ওয়েতে সে বেশি অর্জন করবে আল্লাহ বলছেন আমাই ইয়াত তাকেল্লাহ ইয়া আল্লাহ মাখরজা ওয়ারজুক হোমেন হাইসুলা ইয়াহ যে আল্লাহকে ভয় করে চলার নীতি অনুসরণ করবে আল্লাহ তাকে বিকল্প বিকল্প এমন ওয়ে তার জন্য তৈরি করবেন যে সে কল্পনা করতে পারবে না তার রিজেক্ট কোথায় থেকে আসবে রিজেক সম্পদ এটা দুইভাবে আসে একটা হলো আল্লাহর দেয়া উপহার হিসেবে মোত্তাকি বান্দা হিসেবে আল্লাহ তাকে দান করেন হালাল ওয়েতে সম্মানের সহিত একটা হলো সম্মানজনক রিজেক্ট সম্মানজনক পদমর্যাদা মর্যাদা সম্মানজনক সামাজিক মর্যাদা আরেকটা হলো যেটা অন্যভাবে আসে খারাপ পথে আসে দুর্নীতির মাধ্যমে আসে স্বজনপ্রীতির মাধ্যমে আসে ডাকাতির মাধ্যমে আসে চিন্তায়ের মাধ্যমে আসে সুদের মাধ্যমে আসে গোষের মাধ্যমে আসে অবৈধভাবে আসে এটা হলো অসম্মানের অপমানের এবং বরকতহীন অনেক টাকাওয়ালার লোক আমাদের পার্সোনাল লাইফে আমরা দেখেছি যে তাদা তাদের সমস্ত সম্পত্তি ব্যয় করেও আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষার সার্থকভাবে মোকাবেলা করতে পারে না এমন পরীক্ষা আসে সব সমুদয় অর্জন একটা ঘটনায় সব শেষ হয়ে যাবে সুতরাং আল্লাহকে নারাজ করে আপনি দুনিয়ায় কি পেতে চান আল্লাহ তো সারা দুনিয়ারই মালিক দিয়েছে আল্লাহ বলছেন আমি সবচেয়ে বেশি মর্যাদা দিয়ে জামিয়া এই দুনিয়াতে যা আছে আমি সব মানুষের জন্যই বানিয়েছি তা আপনি কি পেতে চান আর এবং যেটা পেতে চান সেটা কি পাওয়া সম্ভব পেলে সেটা কি রক্ষা করা সম্ভব আপনার পূর্বপুরুষেরা কেউ আছেন আপনি থাকবেন আপনার পরের প্রজন্ম কেউ থাকবে এখানে কতটুকু দরকার এইটুকু দরকার যেটুকুতে বেঁচে থাকা যায় সুন্দরভাবে এবং সুন্দরভাবে ইমান নিয়ে মরে যাওয়া যায় ইমান নিয়ে মোত্তাকি হয়ে যদি মরে যেতে পারেন সর্বনিম্ন যে বেহস্তি হবে একেবারে স্পেশাল কনসিডারেশনে যাকে বেস দেওয়া হবে তাকে বর্তমান পৃথিবীর সমান সহি হাদিস দশটা পৃথিবীর মালিক বানানো পৃথিবী চান না বেশ চান আপনি দুনিয়া চান না চান এটা আপনাকে আমাকে ঠিক করতে হবে দুনিয়া চাইলেও দুনিয়া সব আপনি পাবেন না যতটুকু আল্লাহ নির্ধারণ করেছেন আপনাকে আমাকে সৃষ্টি করার সাথে সাথে তামলককে সৃষ্টি করার সাথে সাথে কদরও ঠিক করা হয়ে গেছে কি পরিমাণ আপনি খাবেন কি পরিমাণ কয়টা বাড়ির মালিক হবেন কয়টা গাড়ির মালিক হবেন কয়টা সন্তানের মালিক হবেন আপনার পদ পদবি কি হবে সব নির্ধারণ হয়ে গেছে এই নির্ধারিত জিনিসের বাইরে এক চুল পরিমাণ আপনি আপনি অর্জন করতে পারবেন না তো দুনিয়ার জন্য কি চেষ্টা করতে চান আপনি চেষ্টা যতটুকু করতে হবে এটা আল্লাহ সুযোগ দিবেন আপনি সেই চেষ্টা অনুযায়ী আপনি পাবেনি আপনার আমার চেষ্টা করতে আল্লাহ বলেছেন আখেরাতের জন্য জান্নাতের জন্য ইলা ওহিত এই যে মোত্তাকিদের জন্য আল্লাহ বলছেন প্রতিযোগিতা করে কম্পিটিশন করে আমাকে খুশি করার জন্য আমার মাগফিরাত লাভের জন্য আর জান্নাতের জন্য তোমরা চেষ্টা করো কারণ এই জান্নাত আমি নির্ধারণ করেছি মোত্তাকিদের জন্য তাইলে আজকে আমাদের সমাজটা বড় বেশি খারাপ হয়ে গিয়েছে বড় বেশি দুঃখাবাজি বড় বেশি ফ্রড এখানে চালানো হচ্ছে এবং মাইট ইজ রাইট চালানো হচ্ছে কেউ একটা দলের নেতা হইছে কর্মী হইছে তাকে বাস স্ট্যান্ডের মালিক বাসের মালিকও সে বাস চালাবে একজন মালিক তার ড্রাইভার আছে গাড়ি রাস্তায় চলবে না আগে আমাকে টাকা দাও আমি বিল্ডিং বানাবো আমি ইনকাম করে বিল্ডিং বানাবো আইসা বলতেছে আমি পলিটিক্যাল পার্টির আমাকে টাকা দাও এটা কোন গণতন্ত্র এটা কোন রাজনীতি এটা কোন আইন একমাত্র আল্লাহকে ভয় না করার পরিণতি হচ্ছে এটা আল্লাহর ভয়ের বাইরে যে আইন এই আইনের মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে ওই আইন যারা বানায় তারা নিজেরা সেলফিস তারা নিজেরাও সর্তান্ত তারা যে আইন বানায় এই আইন আবার চেঞ্জও করে সব গরিব লোকের জন্য আইন একরকম আর যার ক্ষমতা আছে যার নেতৃত্ব আছে তার আইন আরেক রকম একমাত্র আল্লাহর আইন নিরপেক্ষ শ্রমিকের জন্য শ্রমিক থেকে শুরু করে মালিক পর্যন্ত সবাইকে মর্যাদার আসলে যে আইন দেখে সেই আইনের নাম হচ্ছে আল্লাহর আইন সেই আল্লাহর আইন আর রাসুলের সন্না আমাদেরকে ধারণ করতে হবে এবং একটি সুস্থ সমাজ বিনির্মাণে দলমত জাতি ধর্ম নির্বিশেষে ক্লাব কর্মকর্তা খেলোয়াড় এবং বিভিন্নভাবে যারা আমরা সমাজের বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিচ্ছি নেতৃত্বের সব জায়গায় আল্লাহকে ভয় করে চলার নীতি গ্রহণ করে একটি সুন্দর সমাজ বিনির্মাণে মাহি রমজানের শিক্ষাকে কাজে লাগিয়ে আসন কোরআন পড়ি আমরা আসন কোরআন বুঝি আসন কোরআনের ভিত্তিতে একবার বাংলাদেশকে টেস্ট করি এটা কি একটা মানে বিবেকেরও দাবি না যে সবই তো দেখলেন একবার দেখেন না কোরআন ভিত্তিক করলে কি হয় যে আল্লাহ আমাদের কোরআন দিয়েছেন যে আল্লাহর কাছে আমরা ফিরে যাব সে আল্লাহর আইনকে আমরা সম্মান করি সে আল্লাহর আইনের ভিত্তিতে চলি দুনিয়ায়ও আমাদের রিজেক আল্লাহ খুলে দিবেন মর্যাদা বাড়িয়ে দিবেন আর আখেরাতে আল্লাহ আমাদেরকে বেহেস্ত দেবেন সেই বেহেস্তের নেশায় সেই বেহেস্তের দান্দায় আমরা যেন কোরআন পড়তে পারি কোরআন ভিত্তিক জীবন করতে পারি পরিবার করতে পারি কোরআনের আলোকে সমাজ যেন আমরা গড়তে পারি প্রত্যেকটি ক্লাব ক্লাবের কর্মকর্তা খেলোয়াড় দলমত জাতি ধর্ম নির্বিশেষে আসুন আমরা আল্লামুখী হই আসুন আমরা মোত্তাকি হই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান